So আজকে খাবারটা কেমন ছিল নাইম ভাই? অনেস্টলি বলবেন যে খাবারটা আসলে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। এর আগে আমি অনেকবার ট্রাই করছি, বিয়ে হোটেল আমার কাছে অনেক বেস্ট।
আচ্ছা তাই না?
আপনাদের কাছে কেমন লাগছে? বাকি আরো মেম্বার আছে, তাদের জিজ্ঞেস করেন।
এই হাবিব সাহেব, আপনার খাবারটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে, মাশাআল্লাহ।
আর গরুর গোস্তটা
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে না?
কি ভাই বলেন?
খাবারটা কেমন লাগছে বাঁধন?
খাবারটা ভাই একশো একশো ভাই, কিন্তু ঝালটা একটু কম হলে আরো ভালো হতো।
মানে ঝালটা একটু বেশি হয়েছে, স্পাইসি।
হ্যাঁ, রাতের জন্য বলে দিছি যে ঝাল একটু ঝালের ঝালের কারণে।
তোমার ঠোঁট তো লাল হয়ে গেছে, এই জন্য মানে ঝালে মানে টকটক টসটস হয়ে গেছে। এই মুহূর্তে আমি খুবই সুন্দর একটা পরিবেশে আছি। ওই সাইডটাতে পাহাড়, প্রচণ্ড পেটে খিদা, যার কারণে হচ্ছে আমরা এখন বিআই রেস্টুরেন্টে আসছি, তামাবিল, সোনার টিলা, জাফলং, সিলেট। মূলত আমরা এখান থেকেই তারপরে হচ্ছে আমরা গোসলে যাব জাফলংয়ে। এই যে এখানে, হ্যাঁ চলো তাহলে।
ঐতিহ্যবাহী বিআই,
আর ওই সাইডে আমাদের বাইকগুলো রাখা হয়েছে, এখন ঢুকবো। দেখি কি দিয়ে খাবো আজকে। ওরে সালা, গরুর লাল ভুনা। ও বন্ধু, সে একটা মায়ের হবে। এই গরুর মাংস কত করে
গরু মাংস আমরা আর কি ভাত ভাত গরু মাংস এন্ড আপনার বাজি যে কোনো একটা ডাল সহকারে আর কি, মানে আনলিমিটেড আর কি, যে প্যাকেজ আর কি দুশো টাকা আর কি।
প্যাকেজ?
জি দুশো টাকা।
দুইশো টাকা না?
মাংস আপনার সাত আট পিস যায় আর কি ম্যাক্সিমাম।
না,
এরপরে ঝোল লাগলেও আমরা দিই, সমস্যা নেই।
চমৎকার হয়েছে, মানে খাবারটা স্বাদ ছিল।
আর এটা হচ্ছে কি আপনার কি পাতি হাঁস, পাতি হাঁসের মাংস আর কি, এটা দিয়ে আপনার ভাত সহকারে আড়াইশো টাকা।
হাঁস এটা হচ্ছে, আচ্ছা
জি জি। আর এই গরু কলিজাটা আর কি এখন কমে গেছে আর কি, এটা আপনার গরু কলিজা দিয়ে দুশো পঞ্চাশ টাকা ভাত সহকারে।
ও
আরো আমাদের আইটেম আরো আরো আছে, অনেক আইটেম ছিল, বাট এখন শেষ হয়ে গেছে। দেশি মোরগ, খাসির মাংস অনেক।
যাক, তার মানে আমরা যেটা খাইলাম এটা হচ্ছে দুশো টাকা প্যাকেজ।
জি জি দুশো টাকা প্যাকেজ।
আচ্ছা,
আপনারা কিরকম বুঝলেন মানে খাবারটা যে খাইলেন, মানে কিরকম?
না খাবার, না খাবার ভালো আছে, খাবার মজা আছে। তাহলে রাতে কি আমরা হাঁস খাবো? বাঁশ হাঁস, হাঁস রাত রাত
হ্যাঁ, হাঁস হবে ইনশাআল্লাহ। হাঁস আর আলুর ভর্তা ডাইল, হাঁস আলুর ভর্তা ডাইল,
হাঁস আর ডাল ভাত।
জি এখানে এক প্লেট, এখানে এক প্লেট, এক প্লেট ভাত সহকারে।
ও
আর ভাত ভাত।
আমাদের খাবার কিন্তু শুরু হয়ে গেছে।
খাবার শুরু হয়ে গেছে, রাইসের পরিবর্তে ভাত দিছে,
রাইসের পরে ভাত, এরপর সালাদ আসবে, এরপর সালাদ চলে আসছে। ও অস্থির সালাদ।
ওকে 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 ভাই, সালাদটা লইলাম।
সালাদ দিয়েই চালাই দিবেন?
সবাই লেবু নিয়ে আনেন এক পিস করে।
হ্যাঁ, লবণ লাগে,
লেবু নিছেন ভাই? তুমি লেবু নিছ?
লবণ দিতে হইব। হ্যাঁ লবণ হয়েছে।
লবণ?
সালাদে লবণ দিন না?
ও আচ্ছা, লবণ না মা খাইবা।
মাখায় দিছি তো, মাখায় দেওয়ার কথা। ও মাখায় দেয় না, লবণ
ভাই গুল দিবা নাকি নাকি আপনি খাই না মুসা সালাদটা? মানুষ তো কি জ্বালা রে।
ভাই করলা আলু ভাজি দেবো একটু, একটু টেস্ট আছে, খুবই টেস্ট।
হ্যাঁ হ্যাঁ দেন দেন দেন।
আচ্ছা আপনার আপনার হাতে আপনার চামিচটা দিয়ে দেন।
যে আমি দিয়ে দিচ্ছি, এটা করলা আর আলু ভাজি।
না একটু দেন। হ্যাঁ করলা আলু
ভাই দেবো কি?
আমার একটু করলা দেন, আলু না দিয়ে।
করলাটা তো খুবই তিতা।
খাইলে এই যে ডায়াবেটিসটা কাটতে যাও গা।
কিন্তু মামা অস্থির হয়েছে রে,
হুম
সেই টেস্ট, সেই টেস্ট। এই বাদন করলা ভাজি খায়ও, করলা ভাজি খায়, মজা হয়েছে, অস্থির।
কোন টেস্ট না, ঝাল হালকা আছে কিন্তু টেস্টটা একটু অন্যরকম।
লাল গরুর মাংস। ওরা একটা ওরা একটা মশলা ইউজ করে,
খান ভাই আপনি বিশ্বাস না করলে দেন টেস্টটা কিরকম। গরু মাংস এরকম টেস্ট খাইছেন আগে?
ওরা একটা মশলা ইউজ করে অন্যরকম।
কি একটা সিক্রেট মশলা আছে যেটা ইউজ করে।
আলু ভর্তা, হাঁস আর ডাল,
আলু ভর্তা, হাঁস, ডাল ভাজি, আর হচ্ছে ভাত, আনলিমিটেড,
ভাই একটু সাইড দেন প্লিজ।
সালাদ, লেবু, লবণ,
আর লেবু, লেবু, লবণ সব আড়াইশো টাকা।
ঢেঁড়স ভাজিটা মজা খাইতে। ও দিবনি।
রাতে ঢেঁড়স ভাজি, হাঁসের মাংস।
এই যে কার্ড আছে আপনার ভিজিটিং কার্ড আছে, আপনি বলে দিন, জানাই দিন। এই যে আমাদের কার্ড, এই যে ভিজিটিং।
আচ্ছা দেন। সো এছাড়াও এই বিআই রেস্টুরেন্ট ছাড়াও এখানে আরও কয়েকটা রেস্টুরেন্ট আছে, আরও দুইটা একটা রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে মেঘনা রেস্টুরেন্ট। সো আসলে যে যতটুকু বুঝলাম, যে সবই তো বলার চেষ্টা করলাম যে এখানে খাবার চলে হচ্ছে প্যাকেজ খাবার। সো খাবারটা কিন্তু অনেক স্পাইসি ছিল, আমার এই যে জ্বলতেছে, কিন্তু মজা ছিল। যেহেতু সিলেটি মানে অঞ্চল ভিত্তিক করে মানে বিভিন্ন এলাকার একটা খাবারের একটা ঐতিহ্য থাকে। সো এখানকার যে খাবারটা এক ধরনের একটা মশলা ইউজ করে, যেটা আপনি খেলেই বুঝতে পারবেন যে সচরাচর আমরা ঢাকার বা নারায়ণগঞ্জের আশেপাশে যারা থাকি তারা এই ধরনের মশলা, এই মশলাটা ইউজ করি না। তো তারা সব খাবারেই হয়তো এই মশলাটা ইউজ করে, যার কারণে হচ্ছে একটা অন্যরকম একটা ফ্লেভার আসে, যে অনেকে এটা পছন্দ করে আবার অনেকে পছন্দ করে না। সো আসলে আমার কাছে ভালোই লাগছে, কিন্তু অনেক ঝাল ছিল। এমনিতেই ওনারা নাকি অনেক একটু ঝাল টাল খায়, অনেক স্পাইসি, আর গোলমরিচটা বেশি ইউজ করাতে এগুলা জ্বলতেছে। তো যাই হোক, খাবারটা ভালো ছিল। আর রাতে আমরা অবশ্যই হাঁস খাবো, রাতের খাবার, রাতের খাবারে। তো এখন যাবো হচ্ছে জাফলংয়ে গোসল করার জন্য, জাফলং জিরো পয়েন্টে গোসল করার জন্য। তো দেখতে থাকুন।